আসসালামু আলাইকুম, ভাইবা প্রস্তুতি ক্লাসে আপনাকে স্বাগতম। NTRCA এর আইসিটি শিক্ষক নিবন্ধন পরীক্ষার এক এক পঁচিশ তারিখের ভাইবা অভিজ্ঞতার দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম। চলুন কথা না বাড়িয়ে দেখে নিই আজকের দিনে ভাইবা পরীক্ষার্থীদের কি কি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল। প্রশ্ন এক, একটা ডিজিটাল সিগন্যাল আঁকো। ডিজিটাল সিগন্যালের উদাহরণ হলো পালস ওয়েভ, যেখানে সিগন্যাল হয় হাই বা লো হবে। উদাহরণস্বরূপ হাই ফাইভ ভোল্ট এবং লো জিরো ভোল্ট হলে আমাদের ওয়েভের সিগন্যালটা হবে ঠিক এই যে চিত্রে দেখতে পাচ্ছেন এই রকম। একটি লজিক গেট দিয়ে সেই সিগন্যাল প্রবেশ করলে কি পরিবর্তন হবে? উদাহরণস্বরূপ not gate দিয়ে যদি আমরা উদাহরণ দিই, ইনপুটে ওয়ান দিলে আউটপুটে জিরো পাওয়া যাবে এবং ইনপুটে জিরো দিলে আউটপুট ওয়ান হবে। অপেক্ষাকৃত সিগন্যাল not gate inverter হিসেবে কাজ করে। যদি ডিজিটাল সিগন্যাল প্রবেশ করানো হয়, হাই হয়ে যাবে লো আর লো হয়ে যাবে হাই। আপনি চাইলে এটি অর অথবা অ্যান্ড গেট দিয়েও উদাহরণ দিতে পারেন। প্রশ্ন তিন, মডেম কিভাবে কাজ করে? স্টুডেন্টকে বোঝানোর মতো করে একে বোঝান। আপনার সামনে নিশ্চয় খাতা কলম দিয়ে দেওয়া হবে, তখন আপনি বলা শুরু করবেন মডেম ডেটা কনভার্ট করে, ডিজিটাল টু অ্যানালগ আপলোড করে এবং অ্যানালগ টু ডিজিটাল ডাউনলোড করে। এখানে চিত্রটি আপনি দেখাতে পারেন, কম্পিউটার থেকে মডেম, এরপর ইন্টারনেট। দ্বিতীয় স্টেপে ডিজিটাল সিগন্যাল মডেমে প্রবেশ করে, এরপর অ্যানালগ সিগন্যাল সেটা টেলিফোন লাইন থেকে ইন্টারনেটের মাধ্যমে কানেক্ট হয়। এরপর ইন্টারনেট থেকে ডেটা মডেমে প্রবেশ করে এবং সেখানে ডিজিটাল সিগন্যাল হয়ে কম্পিউটারে প্রবেশ করে। চার নম্বর প্রশ্ন, মাইক্রোফোন কিভাবে কাজ করে? মাইক্রোফোন আপনার কণ্ঠের সাউন্ড ওয়েভ শারীরিক তরঙ্গ নিয়ে ইলেকট্রিক সিগন্যালে রূপান্তর করে, ডায়াফ্রাম সাউন্ড প্রেসার গ্রহণ করে, এরপরে ইলেকট্রনিক সার্কিট সেই তরঙ্গকে সিগন্যাল হিসেবে প্রক্রিয়াজাত করে। সাউন্ড কমিউনিকেশন প্রক্রিয়া, আপনার কথা, microphone, sound wave, electric signal. দ্বিতীয় স্টেপে গিয়ে ইলেকট্রিক সিগন্যাল অ্যাম্পলিফায়ার হয়ে স্পিকার বা রেকর্ডিং ডিভাইসে প্রবেশ করে। পাঁচ নম্বর প্রশ্ন, আগের সিস্টেম আর এখন ডিজিটাল সিস্টেম ব্যবহার করে কি লাভ? চলুন তুলনামূলক পার্থক্য দেখে নেই। আগের সিস্টেম, ডিজিটাল সিস্টেম। আগে অ্যানালগ ডেটা ব্যবহার হতো, এখন ডিজিটাল ডেটা। কম নির্ভুলতা, বেশি নির্ভুলতা।
কম স্পিড, উচ্চ স্পিড। প্রশ্ন ছয়, অপটিক্যাল ফাইবার কিভাবে কাজ করে? সুবিধা কি? কত স্পিডে ডেটা যায়? কাজ, অপটিক্যাল ফাইবার আলো ব্যবহার করে ডেটা পাঠায়। এটি টোটাল ইন্টারনাল রিফ্লেকশন পদ্ধতিতে কাজ করে। সুবিধা, হাই স্পিড, লং ডিস্টেন্সে কম লস, ইলেকট্রোম্যাগনেটিক ইন্টারফিয়ারেন্সে প্রভাবিত নয়। স্পিড প্রায় ওয়ান জিবিপিএস থেকে হান্ড্রেড জিবিপিএস পর্যন্ত। প্রশ্ন সাত, হ্যাকিং কি? হ্যাকিং হলো একটি সিস্টেমের নিরাপত্তা ভেঙে অনুমতি ছাড়াই প্রবেশের প্রক্রিয়া। এটি ইথিক্যাল বা আনইথিক্যাল হতে পারে। উদাহরণ, পাসওয়ার্ড চুরি, ডেটা মডিফিকেশান। ফ্লোচার্টে ইনপুট দেয় কিভাবে? ফ্লোচার্টে ইনপুট দেওয়া হয় প্যারালেলোগ্রাম চিত্র ব্যবহার করে। প্রশ্ন নয়, ক্যারেক্টার ইনপুট কিভাবে নিতে হয়? ভাষাভেদে পদ্ধতি ভিন্ন। উদাহরণস্বরূপ সি প্রোগ্রামিং এবং পাইথনের দুটি ইনপুট ক্যারেক্টার দেখানো হলো। কুকিজ কি? কুকিজ হলো ছোট টেক্সট ফাইল যা ব্যবহারকারী ব্রাউজারে সংরক্ষণ করা হয়। এগুলো সাইটের ব্যবহারকারী সম্পর্কিত তথ্য যেমন লগ ইন স্ট্যাটাস, প্রেফারেন্স সংরক্ষণ করতে ব্যবহৃত হয়। কাজ, লগ ইন তথ্য সংরক্ষণ, ব্রাউজিং অভ্যাস ট্র্যাক করা, শপিং কার্ট পরিচালনা। কম্পিউটার ও মোবাইল ফোনের মধ্যে পার্থক্য কি? কম্পিউটার বড় ডিসপ্লে, বেশি পারফরমেন্স, মাল্টিটাস্কিং ক্ষমতা বেশি, কাস্টমাইজেশন বেশি। অপরদিকে মোবাইল ফোন ছোট ডিসপ্লে, পোর্টেবল, সীমিত মাল্টিটাস্কিং, নির্দিষ্ট ফিচারযুক্ত। প্রশ্ন বারো, অবজেক্ট ওরিয়েন্ট প্রোগ্রামিংয়ের তিনটি বৈশিষ্ট্য বলুন। ইনক্যাপসুলেশন, ডেটা এবং মেথড একত্রে থাকা। ইনহেরিটেন্স, একটি ক্লাসের বৈশিষ্ট্য অন্য ক্লাসে ব্যবহার। পলিমরফিজম, একই মেথড বিভিন্নভাবে ব্যবহার। প্রশ্ন তেরো, বাংলাদেশ সরকারের ওয়েব সার্ভার কোথায় অবস্থিত? সার্ভারের ডেটা মুছে গেলে কিভাবে রিকভারি করে? অবস্থান, বাংলাদেশের বিভিন্ন ডেটা সেন্টারে বাংলাদেশ সরকারের ওয়েব সার্ভার অবস্থিত। রিকভারি পদ্ধতি, ব্যাকআপ ডেটা রিস্টোর করা, ক্লাউড স্টোরেজ থেকে পুনরুদ্ধার, বিশেষ সফটওয়্যার দিয়ে হারানো ফাইল রিকভারি। মেশ টপোলজি কি? মেশ টপোলজির প্রধান সুবিধা কি? মেশ টপোলজি, প্রতিটি ডিভাইস অন্য ডিভাইসের সাথে সংযুক্ত থাকে। সুবিধা, একটি ডিভাইস খারাপ হলেও পুরো নেটওয়ার্কে সমস্যা হয় না। ডেটা ট্রান্সফার খুবই দ্রুত হয়।
ফন্ট ট্যাগের অ্যাট্রিবিউট কয়টি ও কি কি? অ্যাট্রিবিউটগুলো হলো ফেস, ফন্ট স্টাইল নির্ধারণ, সাইজ, ফন্ট সাইজ নির্ধারণ, কালার, ফন্টের রং। ওয়াইম্যাক্স এর কোড নাম্বার কত? ওয়াইম্যাক্স এর স্ট্যান্ডার্ড কোড হল I triple ই আটশো দুই দশমিক এক ছয়। এটি ওয়াইম্যাক্স প্রযুক্তির ভিত্তি হিসেবে ব্যবহৃত হয়। প্রশ্ন সতেরো, এনকোডার ও ডিকোডারে কেমন ইনপুট দিলে কেমন আউটপুট পাওয়া যায়? এনকোডার একাধিক ইনপুট থেকে একক বাইনারি কোড আউটপুট, ডিকোডারে বাইনারি ইনপুট থেকে একাধিক আউটপুট। প্রশ্ন আঠারো, এন্ট্রি কন্ট্রোল ও এক্সিট কন্ট্রোল লুপ কোনটি? এন্ট্রি কন্ট্রোল লুপে ঢোকার আগে শর্ত চেক হয়, যেমন for while. Exit control loop শেষে শর্ত চেক হয়, যেমন do while. Do while লুপের গঠন, এখানে do while লুপের গঠন দেখানো হয়েছে। এআই কি, কত প্রকার এবং কি কি? সুপার এআই সম্পর্কে বলুন। এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মেশিনের মাধ্যমে মানুষের মতো কাজ করার ক্ষমতা। প্রকারভেদ, ন্যারো এআই একটি নির্দিষ্ট কাজে দক্ষ, জেনারেল এআই মানুষের মতো চিন্তা করতে পারে, সুপার এআই মানুষের চেয়েও স্মার্ট, এখনও গবেষণাধীন। অ্যাকুমুলেটর কি? অ্যাকুমুলেটর একটি বিশেষ রেজিস্টার যা এএলইউ অ্যারিথমেটিক লজিক ইউনিট এর মাধ্যমে ডেটা প্রসেস করার সময় ব্যবহৃত হয়। প্রশ্ন বাইশ, ভ্যারিয়েবল এবং ভ্যারিয়েবল পয়েন্টারের মধ্যে পার্থক্য কি? ভ্যারিয়েবল ডেটা স্টোর করে আর পয়েন্টার মেমোরি লোকেশনে ঠিকানা রাখে। ক্রিপ্টোগ্রাফি কি? ডেটা এনক্রিপ্ট করে সিকিউর রাখার পদ্ধতি। উদাহরণ পাসওয়ার্ড এনক্রিপশন। মডেম কিভাবে কাজ করে? মডেম ডেটা রূপান্তর করে ডিজিটাল থেকে অ্যানালগ আপলোডের সময় এবং অ্যানালগ থেকে ডিজিটাল ডাউনলোডের সময়। ইউটিপি পূর্ণরূপ কি? Unshielded twist pair. Google জনপ্রিয় হওয়ার কারণ কি? দ্রুত এবং নির্ভুল সার্চ, ফ্রি সার্ভিস, ব্যবহারকারী বান্ধব। গুগল শিট এবং এমএস ওয়ার্ডের মধ্যে পার্থক্য কি? গুগল শিট এবং এমএস ওয়ার্ডের মধ্যে পার্থক্য দুটি হল স্প্রেডশিট এবং ডেটা অ্যানালাইসিস। অপরদিকে এমএস ওয়ার্ডে ডকুমেন্ট এডিটিং এবং লেখালেখির কাজ করা হয়। বাইনারিতে এক যোগ এক যোগ এক অ্যাড করলে কি হয়? বাইনারি সংখ্যার যোগের নিয়ম অনুযায়ী এক যোগ এক এখানে ওয়ান জিরো আসে, সেখানে এক ক্যারি হয়। প্রথমে এক যোগ এক ইকুয়াল টু দশ হয়, ক্যারি থাকে এক। এরপর সেই দশের সাথে আরেকটি এক যোগ করলে দশ যোগ এক ইকুয়াল টু এগারো, যেখানে ফলাফল এগারো, অর্থাৎ তিন দশমিক সংখ্যা। সুতরাং বাইনারিতে এক যোগ এক যোগ এক ইকুয়াল টু এগারো। গুগল শিট এবং এমএস ওয়ার্ডের মধ্যে পার্থক্য কি? কোনটা জনপ্রিয় বেশি? গুগল শিট স্প্রেডশিট কাজের জন্য ডেটা অ্যানালাইসিস, টেবিল ফর্মুলা ব্যবহার করে। এমএস ওয়ার্ড ডকুমেন্ট তৈরির জন্য লেখালেখি ফরম্যাটিং করে। ক্লাউড বেস একাধিক ব্যবহারকারী রিয়েল টাইমে কাজ করতে পারে। এমএস ওয়ার্ড সাধারণত ডেস্কটপ বেসড, তবে অনলাইনে কাজ করা যায়। গুগল শিট গাণিতিক গণনা এবং চার্ট তৈরিতে দক্ষ। এমএস ওয়ার্ড বেশি ফোকাস লেখালেখি ও প্রেজেন্টেশনে। গুগল শিট বিনামূল্যে গুগল অ্যাকাউন্ট ব্যবহার করা যায়, কিন্তু এমএস ওয়ার্ড পেইড সফটওয়্যার প্যাকেজের একটি অংশ। জনপ্রিয়তা: এমএস ওয়ার্ড লেখালেখি ও প্রফেশনাল ডকুমেন্ট তৈরির জন্য বেশি জনপ্রিয়। গুগল শিট সাধারণত ডেটা অ্যানালাইসিস ও কোলাবোরেটিভ কাজের জন্য বেশি ব্যবহৃত। প্রশ্ন তিরিশ, কম্পিউটার নেটওয়ার্কে কয়টি ভাগে ভাগ করা যায়? কম্পিউটার নেটওয়ার্ক সাধারণত তিন ভাগে ভাগ করা যায়। ল্যান, লোকাল এরিয়া নেটওয়ার্ক, ছোট এলাকা জুড়ে, স্পিড দশ এমবিপিএস থেকে এক Gbps. MAN, metropolitan area network, একটি শহর বা মেট্রোপলিটন এলাকা, উদাহরণ cable T V network. W A N, wide area network, বড় এলাকা বা বিভিন্ন দেশ জুড়ে যে ইন্টারনেট ব্যবস্থা। প্রিয় ভাইবা প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের সবার জন্য অনেক শুভকামনা রইল। আশা করি এই প্রশ্নের উত্তরগুলো আপনার সামনে ভাইবা পরীক্ষায় বিশেষ গুরুত্ব বহন করবে এবং আপনি সঠিক উত্তর দিয়ে ভাইবা পরীক্ষা সফলভাবে সম্পন্ন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।